আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এম ব্লকে। এম ব্লকে একটি প্লট দেখাবো, 4 কাঠার প্লট। আপনার এম ব্লকে 4 কাঠার প্লট, এটি 1200 সিরিয়াল, 1300 সিরিয়ালে, 1300 সিরিয়ালের প্লট। দেখতে পাচ্ছেন এখানে বাড়ি হয়ে গেছে, সবই দিক দিয়েই বেশ ভালো জমজমাট হয়ে গেছে। যত সাইডেই বাড়ির কাজ চলতেছে এবং বসবাসের উপযোগী হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই তাল গাছ এলাটাই এটা দেখতে পাচ্ছেন বাড়িটা, ল্যান্ডটা, এটাই ল্যান্ড। খুবই সুন্দর লোকেশন, অসাধারণ একটি লোকেশন। ওই সাইডে কিন্তু আপনার একটা বড় রোড, যে রোডটা কিন্তু সরাসরি মাদানী অ্যাভিনিউ টু 300 ফিটে কানেক্টেড হয়ে গেছে। এদিকে কিন্তু চতুর্থ সাইডে বেশ ভালো ডেভেলপ হয়ে গেছে। যে এই 4 কাঠার প্লটটি সেল হবে। যারা নিতে ইচ্ছুক প্লটটি তারা আজ সরাসরি যোগাযোগ করুন। বসুন্ধরা এম ব্লকে বেশ ভালো একটি জোন, খুবই সুন্দর লোকেশন হবে। দেখতেই পাচ্ছেন বসবাস উপযোগী বাড়ি হয়ে গেছে, এভরিথিং কমপ্লিট। আমি একটু রোডটা দেখাবো। রোডের সাইড থেকে আপনার যাতায়াতের যে সকল সুবিধাগুলো আছে সবগুলো আপনার বুঝতে পারবেন। সরকারের এই প্লটটা কিন্তু খুবই ভালো লোকেশন হবে, এখনই ডেভেলপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে কিন্তু কাজ চলমান, শেষের দিকে কিছু জায়গায় কিন্তু আবার বসবাসও করতেছেন। বেশ ভালো একটা পরিবেশ ইয়ে আছে, ডেভেলপ হচ্ছে। এটি রোড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি লোক, একদম ডাইরেক্ট কিন্তু এটা 300 ফিটের সাথে কানেক্টেড। এটা থেকে, এই রোডটা থেকে কিন্তু আপনার 3-4টে প্লট পরেই আমাদের এই প্লটটি। যারা প্লট কিনতে চাচ্ছেন তারা আজই যোগাযোগ করুন। সেই সাথে আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখছি, যারা প্রবাসী ভাইরা আপনার আসার অসুবিধার কারণে কিন্তু বাড়ির কাজগুলো করতে পারতেছেন না, তারা কিন্তু আমাদের মাধ্যমে কনস্ট্রাকশনগুলো কমপ্লিট করতে পারেন। আপনার ডিজাইন থেকে শুরু করে রাজউক প্ল্যান পাস থেকে শুরু করে মিউটেশন সব এভরিথিং কাজগুলো আমরা করে থাকি।